নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. নতুন বছরের প্রথম ম্যাচেই দুর্দান্তভাবে 3-0 গোলে হারিয়ে দিল হায়দ্রাবাদ এফসি দলকে Mohun Bagan দল। প্রায় 36,000 সমর্থকরা কিন্তু আজকে মাঠে উপস্থিত ছিল। তো সেই সমস্ত সমর্থকদের সামনে দুর্দান্ত ম্যাচ উপহার দিল আজকে পুরো মোহন জনতার উদ্দেশ্যে Mohun Bagan দল। দুর্দান্ত পারফরমেন্স করলো Mohun Bagan দল, যেখানে অনবদ্য বিশাল কায়েত বেশ কিছু সেভ দিয়েছে, যেখানে লিস্টন কোলাসো প্রচুর প্রচুর পরিমাণে সুযোগ তৈরি করেও গোল মিস করেছে, যেখানে অ্যালবার্তো রদ্রিগেজ ভাই দুটো গোল তার কাছ থেকে আজকে আমরা দেখতে পারতাম, কিন্তু একটাও করতে পারেনি, মিস করেছে। তো অনবদ্য পারফরমেন্স করেছে মাঝমাঠে থাপা থেকে শুরু করে ডিফেন্সের Tom Aldred, Jamie Maclaren, Jason Cummings, কার কথা বলবো ভাই, সবাই আজকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। বিশেষ করে লিস্টন কোলাসো কিন্তু আজ বেশ চোখে পড়েছে, মানে অনবদ্য পারফরমেন্স তার কাছ থেকে আমরা দেখেছি। মিনিমাম একটা গোল তার কাছ থেকে আশা করেছিলাম, যে কটা সুযোগ তৈরি করে মিস করেছে মানে ক্ষমার অযোগ্য, তাকে এইটুকু বলতে পারি। মানে ভালো খেলার পরও তার কিন্তু ক্ষমা নেই, কারণ তিনি এতগুলো গোল মিস করেছে। দুর্দান্ত ম্যাচ উপহার কিন্তু আজকে দিয়েছে, অসাধারণ ফুটবল খেলেছে Mohun Bagan দল, যার ফলে আজকে 14 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষস্থান ধরে রাখলো Mohun Bagan দল। দুর্দান্ত পারফরমেন্স করলো, সত্যি কথা বলতে আজকে কিন্তু সেরা পারফরমেন্স করেছে। গত ম্যাচে ফার্স্ট হাফ যেভাবে খেলতে পারেনি, তার থেকেও কিন্তু আজকের ম্যাচে আমরা দেখেছি মানে ফার্স্ট হাফে যতটা ভালো খেলেছে, সেকেন্ড হাফে তো তার থেকে দ্বিগুণ ভালো পারফরমেন্স করেছে। ফার্স্ট হাফ মানে কোনোরকমভাবে আমরা নিরাশ হইনি, দুর্দান্ত খেলেছে, প্রচুর সুযোগ তৈরি করেছে আজকে Mohun Bagan দল, সেখান থেকে মাত্র 3টে গোল করতে পেরেছে। এটা একটা বিশাল খারাপ দিক, কারণ এত সুযোগ তৈরি করে যদি মাত্র 3টে গোল করে, তাও আবার হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে, এই গোলের মানে এই টিমের এগেনস্টে তো মিনিমাম 5 থেকে 6টা গোল মার্জিনে জেতা উচিত ছিল Mohun Bagan দলের, কিন্তু কিছু করার নেই। সুযোগ তৈরি করলেই যে গোল হবে সেটা তো নয়। তো যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, যথেষ্ট বলবো না, অসাধারণ দুর্দান্ত খেলেছে আজকে Mohun Bagan দল। তো নতুন বছরের প্রথম ম্যাচ Mohun Bagan দল জিতলো এবং নতুন বছরের আইএসএলের প্রথম গোলটা কিন্তু ওন গোল হলো, কারণ 9 মিনিটের মাথায় অবশ্যই সাহাল আব্দুল সামাদ দুর্দান্ত একটা ব্যাক ভলিতে গোল করার চেষ্টা করেছিল, কিন্তু সেই বলটা সেভ হয়ে গেছিলো, কিন্তু সেভ হয়েও স্যাপিস তার কিন্তু মাথায় লেগে গোলটা হয়ে যায়, তো ওটা ওন গোল হয়েছে। তারপরে 43 মিনিটের মাথায় ভাই টম অ্যালড্রেড আর অ্যালবার্তো রদ্রিগেজ, এরা দুজন বিদেশি ডিফেন্ডার নাকি স্ট্রাইকার ধরতে পারবে না, কারণ ডিফেন্ডার হয়ে এত গোল করছে মানে কিছু বলার নেই। 9 থেকে 10টা গোল হয়ে গেল Mohun Bagan দলের পুরো ডিফেন্স লাইন আপের, যেখানে অ্যালড্রেড 3টে করলো, তারপর অবশ্যই করলো কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজ 4টে। মানে এরা ডিফেন্ডার নাকি স্ট্রাইকার কীভাবে ধরবো বলো তো। তারপর কিন্তু 51 মিনিটের মাথায় কামিংস, মানে জামি ম্যাকলারেন যে বলটা সাজিয়ে দিয়েছে আর কামিংস ওইভাবে ফার্স্ট টাচেই ফিনিশ করে দিয়েছে। আর তার বাপা সত্যি কথা বলে, বাপা এতটা ভালো, মানে এক শটেই গোল, কোনো রকম বলটা হোল্ড করলো না, কোনোরকম এক্সট্রা টাচ নিল না, এক শটে কিন্তু কামিংস দেখার মতো একটা গোল করলো। আর গোল করার পরই সেই তার সেলিব্রেশন, আরামসে আরামসে এরকম একটা সেলিব্রেশন দিল। তো এক কথায় সেরা গিফট বা নিউ ইয়ার গিফট কিন্তু মোহনবাগান দলের সমর্থকরা পেলো। আর এটাই চেয়েছিল মোহনবাগান দলের সমর্থকরা। তো শুধু মাঠে যারা খেলা দেখেছে তারা নয়, টিভিতে যারা খেলা দেখেছে তারাও খুশি, আর পুরো আপামর সমর্থকরা কিন্তু খুশি আজকে। আর এটাই দরকার ছিল, এটাই চাইছিল মোহনবাগান দলের সমর্থকরা যে 14 ম্যাচে 32 পয়েন্ট পেয়ে গেল, 1 নম্বর জায়গাটা ধরে রাখলো, সব মিলিয়ে দুর্দান্ত খেলেছে আজকে। কিন্তু প্রচুর গোল হতে পারতো, কিন্তু সবাই ভালো খেলেছে, সবাই, কেউই কিন্তু আজকে খারাপ খেলেনি, সবাই ভালো খেলেছে আজকে।